আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় আমার দিনী মা ও বোনেরা, আজকের ভিডিও টাইটেল দেখে বুঝে গিয়েছেন এই ভিডিওটা আপনাদের জন্য আসলে সত্যি খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করেছি আমি এমন কিছু দিতে চাই যা আমার দিনী বোনদের কাজে লাগে। বিবাহিত জীবন কে না সুখী করতে চাই বলুন তো আমরা? তো চলুন আজকে চারটি টিপস ফলো করুন। এই চারটি টিপস সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো চলুন সাথেই থাকুন। বিয়ে শুধু একটি সম্পর্ক নয়, এটি দুটি হৃদয়ের, দুটি মানসিকতা এবং দুটি জীবনের এক সুন্দর বন্ধন। কিন্তু আজকের বাস্তব জীবনে অনেকেই বলে ভালোবাসা আগের মতো নেই, সংসারে শান্তি নেই। আসলেই সত্য, এটা ম্যাক্সিমাম নিরানব্বইটা পরিবার যদি থাকে তার মধ্যে আটানব্বইটা পরিবার একই কথা বলে। কেন বলুন তো? বিয়ে এটা তো সুন্দর মাধ্যম, আল্লাহ সবচেয়ে উত্তম পরিকল্পনার একটা জীবন ব্যবস্থা। এতে এসেও দেখেন আমাদের ভিতরে সুখ নাই। আসলে সুখী দাম্পত্য জীবনের জন্য বড় কিছু দরকার হয় না, দরকার হয় কিছু ছোট কিছু শক্তিশালী অভ্যাস। আজকের এই ভিডিওতে আমরা জানব বিবাহিত জীবনে সুখী করতে চারটি কার্যকর টিপস, যেগুলো আপনার সংসারে ভালোবাসা, শান্তি আর বারাকা ফিরিয়ে আনতে পারে ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, হয়তো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি শিক্ষা এখানে লুকিয়ে আছে। এক নম্বর টিপস, সম্মান ও মূল্যায়ন। একটি সংসার ভাঙে ঝগড়ার নানা অসম্মানে, জানেন? স্বামী স্ত্রী যদি একে অপরের সম্মান না করে তাহলে ভালোবাসা ধীরে ধীরে হারিয়ে যায়। স্বামীর উচিত স্ত্রীর পরিশ্রমকে সম্মান করা, স্ত্রীর উচিত স্বামীর কষ্ট ও দায়িত্বকে মূল্য দেওয়া। একটু ভাবুন, একটু ধন্যবাদ দিন, একটু প্রশংসা করুন, কৃতজ্ঞতা বোধ করুন। এগুলোই কত বড় পরিবর্তন আনতে পারে আপনি নিজেও জানেন না। প্রতিদিন অন্তত একবার সঙ্গীকে বলুন, তোমাকে পেয়ে আমি কৃতজ্ঞ। দেখবেন তার মন ভরে যাবে। এই ছোট্ট কথাটাই আপনার সংসারের পরিবেশ বদলে দিতে পারে ইনশাল্লাহ। দ্বিতীয় টিপস, খোলামেলা কথা বলা। কারণ অনেক দাম্পত্য জীবন নষ্ট হয় কথা না বলার কারণে। মনের কষ্ট জমে, অভিমান জমে, কিন্তু কথা বলা হয় না। মনে রাখবেন, চুপ থাকা সমস্যার সমাধান নয়, কথা বলাই সমস্যার চিকিৎসা। রাগ হলে চিৎকার নয়, সময় নিয়ে কথা বলুন। দোষারোপ নয়, অনুভূতি দিয়ে কথা বলুন। বলুন, তুমি এমনই, তোমার এই কথাটা আমাকে কষ্ট দিয়েছে। এই পার্থক্যটাই সংসার টিকিয়ে রাখে, জানেন। তিন নম্বর টিপস, ক্ষমা করার মানসিকতা।
মানুষ মাত্রই ভুল করে, স্বামী স্ত্রীও তার ব্যতিক্রম নয়। কিন্তু সুখী দাম্পত্যর রহস্য হল ভুল মানে মনে না করা, মনে না রাখা। আজ যদি আপনি ক্ষমা না করেন, কাল সেই ভুলই পাহাড় হয়ে দাঁড়াবে। জানেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ক্ষমা করলে সম্মান কমে না। ছোট ভুল বড় করে দেখবেন না, পুরানো কথা বারবার তুলে ধরবেন না। এতে কি হয় জানেন? সংসার নষ্ট হয়, মন খারাপ হয়, আপনার সম্পর্কটা ধীরে ধীরে বদলে যায়। মনে রাখবেন, ক্ষমা দুর্বলতা নয়, ক্ষমা হলো ভালোবাসার শক্তি। চার নম্বর টিপস, আল্লাহকে সম্পর্কের মাঝে রাখুন। যে সম্পর্কে, যেই সংসারে আল্লাহ থাকে, সেই সংসারে শান্তি থাকে। একসাথে দোয়া করুন, একে অপরের জন্য গোপনে দোয়া করুন, ঝগড়ার সময় আল্লাহকে স্মরণ করুন। স্ত্রী, স্বামী স্ত্রী যদি আল্লাহর সন্তুষ্টির জন্য সংসার করে, তাহলে আল্লাহ নিজেই তাদের হৃদয়ে ভালোবাসা ঢেলে দেন। কোরআনে বলা হয়েছে, তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। এই ভালোবাসা ধরে রাখতে হলে আল্লাহর সাথে সম্পর্ক ঠিক রাখতে হবে। প্রিয় দর্শক, সুখী দাম্পত্য জীবনের কোনো স্বপ্ন নয়, এটি একটি সিদ্ধান্ত। আজ থেকে এই চারটি টিপস ফলো করুন। সম্মান করুন, খোলামেলা কথা বলুন, ক্ষমা করতে শিখুন, আল্লাহকে সংসারের কেন্দ্রে রাখুন। ইনশাআল্লাহ আপনার সংসার হবে শান্তিময়, ভালোবাসা ভরপুর। ভিডিওটি যদি ভালো লাগে লাইক দিয়ে প্রিয়জনের সাথে শেয়ার করুন এবং এমন আরও সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সকল দাম্পত্য জীবন সুখী ও বরকতময় করুক, আমিন।